দেখো কি সব বলছে। ও এই এই পেছনে একটা ছেলে বসে আছে, ওর মন মূর্তি বানাতে পারবে? গাইস বৃষ্টি এসে গেছে, বৃষ্টি
হচ্ছে, বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আমাদের শুটটা আবার আটকে আছে। কি বলিস, শুটটা হচ্ছে না তো?
বৃষ্টির মধ্যে গাইস শুট হচ্ছে।
সেট আপ রেডি হয়ে গেছে গাইস, আমাদের রাতের সেট আপ।
হ্যাঁ guys, good morning. Good morning বলছি কারণ আজকে আমাদের শ্যুট স্টার্ট হতে চলেছে। মানে শ্যুটের লোকেশনে যাওয়ার জন্য আমাদের যেতে হচ্ছে সাড়ে পাঁচটার সময়, ঠিক আছে। মানে আরও আগে যাওয়ার কথা ছিল, আসলে অ্যালার্ম বাজিনি, একদম বুঝতে পারিনি, এখন তো কল করতে বুঝতে পারলাম। তো এখন সব জিনিসপত্র ওখানে গোছানো হয়ে গেছে। আজকে আমরা যাবো মামার বাড়িতে। আর একদিন এটা একটা চ্যালেঞ্জিং শ্যুট, একদিনে আমরা শ্যুট কমপ্লিট করে ওখান থেকে রাত্রিবেলা বাড়ি ফিরবো। তো দেখা যাক যে এক একটা শ্যুট করতে করতে দুদিন লাগে, তো এই শ্যুটটা আমরা একদিনে ওখানে গিয়ে করে আসতে পারি। এখানে এখান থেকে চল্লিশ কিলোমিটার দূর মামার বাড়ি। তো যাই হোক, তো এটা একটা সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, আর এই এদিকে চলে গেছে, ও ওদিকে চলে গেছে। এখন মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন ফোন করা হচ্ছে আবার, ঠিক আছে। আজকে বিশাল বড় একটা চ্যালেঞ্জ আছে আমাদের। কোথায় ভাই?
আমি লাইফে প্রথমবার বাইকে করে এত দূর যাচ্ছি।
আজকে আমাদের যা যা জিনিসপত্র আছে না, লাইট, ক্যামেরা, মানে আরো অনেক, এই একটা লাইট, মানে অনেক কিছু। সেটা লাইসেন্স, লাইসেন্স কোথায়?
আবার ব্যাগ নিয়েছে, ও ব্যাগ নিয়েছে।
লাইসেন্স, লাইসেন্স,
কিসের লাইসেন্স?
লাইসেন্স লাগবে
আমার কাছে তো আছে লাইসেন্স।
ক্যামেরা ব্যাগটা নে। তো সবাই চলে এসছে, ফাইনালি সবাইকে পেয়ে গেছি। এবার বেরোনো কি
টাইমে কোনো ঠিক নেই, চলে এসছে। হ্যাঁ পাঁচটায় বলে সাড়ে ছটায়।
কি ভালো লাগছে তোর ব্যাকগ্রাউন্ড, একটু ভালো রিয়াকশন দে
দাদা, আমাকে মেয়ে হিসাবে ধরে নিয়েছে।
অমৃতার ব্যাগটা খুব সুন্দর লাগছে।
ও পিং পিং।
তো চলো টাটা, মিশন স্টার্ট।
তোদের বাইকে।
যাই হোক, আমাদের হঠাৎ করে এখানে এসে হরিশ সাথে দেখা হয়ে গেল, ওকে ফোন করেছিলাম, কলে টলে কিচ্ছু পাইনি, দেখলাম ভাবলাম নেই। যাই হোক, এতদিন জার্নি করার পর এখন আমরা সবাই খেতে এসেছি মামার বাড়ি। এখানে আমরা আসলে মামার বাড়িতে শুধু ঘুগনি মুড়িই খাই, তাই তো? ঘুগনি মুড়ি, হ্যাঁ, এখানে এখানে আসলে ঘুগনি মুড়িই খাই।
আমার ফেভারিট ভাই, হেভি লাগে খেতে।
যাই হোক, এখন আমাদের কাছে কম টাইম আছে, নটা থেকে সাড়ে নটার মধ্যে আমাদের শুট স্টার্ট করতে হবে। এরপর মানে যদি বাই চান্স শেষ না, এখানে থাকতে চাস না চলে যেতে চাস?
না আমি চলে গেছি।
বাড়ি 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 সব চলবে, কোনো অসুবিধা নেই।
তুই তুই জিতের কোনো প্রবলেম? অরূপ দা
চলে যাবো।
আমিও চলে যাবো। জিত
জি দেখা থাক। প্রদীপ নেওয়া হচ্ছে আমাদের জীবনটা উজ্জ্বল করার জন্য। আর কাকু একটা কথা বলবো, এই এই পেছনে একটা ছেলে বসে আছে, ওর মন মূর্তি বানাতে পারবেন? পেছনে পেছনে, ওই পেছনে না, ওর একটা ট্যাচু বানাবো আমরা টলিগঞ্জ টলিগঞ্জের মোড়ে, সবাই আসবে দেখবে। জিদ্দা জেবি স্টাইল মালা দেবো, জবা ফুলের মালা। Nice school. আমার দুজন বাড়ি চলে এসেছি।
ভাই বলিস না, এখন চালাচ্ছি।
চলো গাইস, আমরা এই পুকুরে ঝাঁপ মারবো আজকে।
অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি আমাদের মামার বাড়ি। দিদি এখনো সেফটিতে হেলমেট পরে আছে, ঠিক আছে। এই হচ্ছে পুরো বর্ষাকালে মামার বাড়ি এই অবস্থা হয়ে আছে। চলো, বাহ, যারা হঠাৎ করে রাস্তার রুটই চেঞ্জ হয়ে গেল তোরে।
মামা তো এ করেছে তো
তো চলে এসেছি, আজকে দেখবো আজকে দেখবো কে কত কাজ করছে, ঠিক আছে। আজকে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে আজকের মধ্যে।
আমি আমি ভাই আর কি মারবো, আমি জামা এরকম মেরে দিচ্ছি, এবার যেই আর কি মারবে তাকে চড় মারবো ভাই, যেই আর কি মারবে আমাকে দায়িত্ব দে, চড় মারবো।
বিক্রম চলে এসেছে ফাইনালি। বিক্রম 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 বিক্রম, চা খাবি না?
কি বলছিস? আমাকে দেখা, আমাকে দেখা।
চায় আছে, ওটাই বলছি তো। এই তো চলে এসছে।
আমি অনেক অনেক কষ্ট করে
বরকে ছাড়া এক সপ্তাহ, এক সপ্তাহ এখানে আছে বরকে ছাড়া, ঠিক আছে।
ও দি গো দি বেদিটা শুটটা ভালোই হতো আমাদের, ইয়ার্কি ফার্স্ট কিছু হতো না, কিন্তু চলে এলো পুরো শুটটা
এবার গলা
শয়তান ছেলে।
এটা আমার বোন, এটা হচ্ছে আমার বোন।
চা এসে গেছে।
এখন ধুতি পরার পর্ব চলছে, পারবি পড়তে? আজকে আমাদের শ্যুট হচ্ছে আমাদের মামার বাড়িতে, এখানে হচ্ছে, তোমরা সবাই জানো। তো এই হচ্ছে এখন সেট আপ টেট আপ নিয়ে আমরা রেডি আছি। এই হচ্ছে জয় মা কালী। আজকে পুজো, মানে আমাদের ঠাকুরকে দেখি, পুজো দিন ঠাকুরকে দেখি শ্যুট হচ্ছে আমাদের। যাই হোক, এই হচ্ছে সবাই। দিদার কাছ থেকে পড়েছে, ও নিজে থেকে পড়েছে, ঠিক আছে।
বহুত টাউটার, বহুত টাউটার,
নিজেকে কি রাজা ভাবছিল, আর ধুতি পড়ে গেছে।
কি তুই পারিস পড়তে?
বহুত টাউটার,
পারিস পড়তে পারিস?
দিদা
টাউটার প্রচুর টাউটার,
হ্যাঁ, আমি তো পড়েছিলাম নিজে।
পড়ে দিয়েছে আমাদের দিদা। দিদা
বহুত টাউটার, নিজে নিজে হিরো দেখে।
ধান, ধানের মধ্যে কোনো নোংরা নেই, শুধু শুটের জন্য আমি এইভাবেই করছি। কি ভালো লাগছে
দেখেছো তো ডান্ডাটা?
আমাকে দেখতে ভালো লাগছে?
না, এটা দেখেছো তো?
আমাকে দেখতে ভালো না? আমাকে দেখতে ভালো তো?
না, একদমই না, এটা তোমার ভুল ধারণা।
তো গাইস দীপ এখন ধুতি পরেই আমাদের দেখো কি সব বলছে। ও নাইস শট, সব এখানটায়।
হ্যাঁ, দীপের ধুতিটা কোথায় উঠেছে?
আমি হাসতে পারছি না তো, আমি
হট ধুতি। ঠিক আছে ঠিক আছে।
স্টার্ট করছি। ও দিদি, অ্যাকশন।
ও মা, ওই দুষ্ট লোকগুলো আজও আসবে? কিরে মা, যাতে অত্যাচার কমানো।
বিক্রম
বিক্রম, দিদা আওয়াজ হচ্ছে।
তাকাও।
চল চল চল, এসে গেছে।
তুই হাসিস কেন রে? চলে এসে ডাকাত এসছে।
টাকা দেখছে না, জোগাড় দেখছে ভগবান জানে।
ওরে ভাই,
গাইস বৃষ্টি এসে গেছে, বৃষ্টি, বরফ পড়ছে। চলো চলো কলকাতায় ফিরে।
গাইস, কালকে ওকে বলা হয়েছিল বৃষ্টি হবে, কিন্তু গরিবের কথা
আবার আর কিছু বলছিস ভাই?
না।
বৃষ্টি শুরু হয়েছে, একটু মানে গরম হচ্ছিল তো, বললাম একটু এসি যা চালিয়ে দিতে, দু মিনিটের জন্য খালি।
ব্যাস শেষ,
এই শুভেচ্ছা কুকুর এদিকে আছে।
শুট শেষ।
Roll and অ্যাকশন।
আমাদের কিছু একটা করা উচিত, আমি বরং একবার যাই।
খবরদার না।
এইদিকে না, ওই যে পিছনের দেয়ালটা যে জ্বলছে, বা ওইটাকে এদিকে ঘুরিয়ে দে, লাইটটাকে এদিকে ঘুরিয়ে, জানলার দিকে ঘুরিয়ে দে।
ও কেন করছে আমি
ওই তোর যমজ একজনকে দেখতে পেলাম, দেখবি?
হ্যাঁ
দেখ।
না না, তোমার আমার দেখতে লাগে না, বুঝে গেছি।
সেম সেম তুই দেখ না কাজ।
হ্যাঁ হ্যাঁ, আসছে না দিক থেকে, একটু মুখ লুকিয়ে দিয়েছে না হঠাৎ করে
আমাদের শুধু এইসব হয় আমাদের সিন হচ্ছে এইসব হয় আমাদের শুটে এখন।
কিন্তু তাড়াতাড়ি নিলে এতে ভালো, তাই হয়ে যাবে। আমি তাড়াতাড়ি সিনটা নিয়ে
অ্যাকশন।
আমাদের এখন জঙ্গলে শট চলছে, আমরা নেমে চান।
অ্যাকশন।
এ তবে আমার এতে বড় ডাকাত না তো।
পুরো গ্রামে আপনাদের নামে
ভালো ভালো হাটে যে হাটটা নিয়েছি সেখানে দিয়ে যা। পলাশ আছে, পলাশ আছে, পলাশ আছে, ঠিক আছে। ওকে, সো এখন হচ্ছে যে আমাদের আবার ভাবছি যে আবার মনে হয় বৃষ্টি হবে, এদিকে অলরেডি মেঘলা শুরু হয়ে গেছে এখন। আচ্ছা কত এটা এটা হচ্ছে তিন নম্বর, তিনটে বাজে, ঠিক আছে, তিনটে বাজে। আমাদের এখনো আমাদের যা করে আটটার সাত থেকে আটটার মধ্যে শুট শেষ করতেই হবে, কিন্তু শুট শেষ হবে বলে মনে হয় না, কারণ এইসব ছ্যাবলাগুলো আছে আমাদের সাথে। কি বলিস?
তো করে না, খালি ছ্যাবলা এমনি এমনি দিন কাটিয়ে দিচ্ছে।
প্রফেশনাল অ্যাক্টর গাইস, প্রফেশনাল অ্যাক্টর
আমরা
সোনা সোনা হচ্ছে হাতের মধ্যে এরকম, ও তুই তুই করো না, দিদি মেরে ফেলবে।
সোনা দিয়ে ঘাম মুছছি।
গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু কালো পাটা।
হচ্ছে বৃষ্টি পড়ছে, ঠিক আছে, আমাদের শ্যুটটা আবার আটকে আছে। ওদিকে হচ্ছে ওরা বসে আছে, ও হাত নাড়া, ওরা নাচছে, ওদের মজা লাগছে, কিন্তু আমার সাজা হচ্ছে যে শ্যুটটা হচ্ছে না। কি বলিস, শ্যুটটা হচ্ছে না তো? হ্যাঁ হচ্ছে না তো, শ্যুটটা হচ্ছে না তো। ওদের তো মজা, বৃষ্টি পড়ছে, বেশ মজা। এই দেখো এদিকে আমরা সব ডেকোরেশন তৈরি করে গেছি, এখানে সবাই শুয়ে পড়েছে বৃষ্টির জন্য। এই বিক্রম, বিক্রম, এই বিক্রম, বিক্রম, ক্যামেরা রে। এই বৃষ্টি হয়ে যাচ্ছে, আর শুয়ে আছি, শুয়ে আছি, আমার অপেক্ষায় আছি যে কখন বৃষ্টিটা শেষ হবে। এই শুয়ে আছি, শুয়ে আছি, এই একটা বাচ্চা বড় বাবা হাত টিপে দিচ্ছে। আপাতত ভাবলাম একটু আমরা শ্যুটটাকে কিছুটা চেঞ্জ করে যদি ঘরের ভিতরে করা যায়, মানে ঠাকুর ঘরের ভিতরে করা যায়, কারণ বাইরে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে আর এটার জন্য খুব প্রবলেম হয়ে যাচ্ছে।
এখানে এত বৃষ্টি হচ্ছে, আমার বাড়ি এখান থেকে মায়ের বাড়ি তিন কিলোমিটার দূরে, সকাল থেকে কোনো বৃষ্টি নেই।
বৃষ্টি নেই, ফোন
হে কালিমা, আমরা কি করেছিলাম? আমরা তো ঠাকুরের ভিডিওই করছিলাম।
এত রাতে আমাদের শুট হচ্ছে, বৃষ্টি পড়ছে, মশা, বৃষ্টির মধ্যে গাইস শুট হচ্ছে। এই দেখো বৃষ্টি পড়ছে আর এখানটা শুট হচ্ছে। মন্দিরটা দেখো, মন্দিরটা খুব সুন্দর লাগছে। এখানটায় গামছা গামছা মাথায়।
কারণ সবাই গাইস কংগ্রেচুলেশন লেখো, হরিকে তো অনেক অনেক চেনো। কংগ্রেচুলেশন হরি। ভাই লোকাদের কিচ্ছু নেই জিনিসটা। তুই কি ভুল কাজ করেছিস কিছু? তুই তো বিয়ে করেছিস।
সেট আপ রেডি হয়ে গেছে গাইস, আমাদের রাতের সেট আপ।
খাবে তো জিত তো পড়ে যাবে কাদা।
এই যে গাইস
পড়ে যাবে, প্রদীপ ধরবে।
তোরা ভুল বললি, দিলোটা কে?
নে নে ভাই তাদের শুট কর, বাড়ি যাবো তো। মশা কামড়াচ্ছে ভাই পেছনে খুব জোরে।
বৃষ্টি কমে গেছে, আকাশ কালো বন্ধু। ওই দীপ ওর মাইনে কেটে নিবি পলাশে।
বলো।
আচ্ছা এবার সবাই কালোটি পরে দে।
হাতে হারিকেন।
হারিকেন না হ্যারিকেন।
হ্যারিকেন। এখন কি আবার
আমার কি আছে? আমার কি কালো আছে?
না একদমই নেই, উঠে চলে গেছে।
এই জায়গাটা লাগবে।
দেখো গাইস নিজেকে নিজে ছিল। ও পুরো ডাকু চাঙ্গাল সিং।
অ্যাকশন।
রোল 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 চল।
Chowmein,
roll, chowmein, Mughlai.
Action.
আমি বলছি ও চুপ হয়ে গেছে, আমি একাই চিল্লে যাচ্ছি, চোখ তো ঢাকা দেখতে পাচ্ছি না।
কি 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 দাঁড়া দাঁড়া এদিকে আয়। ডায়লগটা বল।
ওকে নিয়ে পালাতে গেল, ভাবলো এতদিনের বন্ধু, চল পালিয়ে চল। ধরলো স্যাট সোয়াগে স্মৃতি সিধু চেটে নিল ইঁদুর।
তাও পুরোপুরি চাটতে হয়নি, দেখ হালকা যেটা ছেড়ে দিয়েছে।
আবার স্মৃতি সিধু।
ওই দিকটার জন্য।
ও এখানে সবাই ভাবছে কখন হবে শেষ।
এই পুরো চিড়ে প্যাকেটটা বিক্রম খেয়ে ফাঁকা করে দিয়েছে।
হ্যাঁ লাইট একটু দূরে। হ্যাঁ চল বাস। দেখছো ওরা গেল ওদিকে গেল, গিয়ে ফট করে সবকিছু ফেলে দিল।
দেখবি বসাবো নাকি এক কোপ?
এন্ড গাইস ফাইনালি আমরা আমাদের মিশন কমপ্লিট করতে পেরেছি। আমাদের শুট কমপ্লিট হয়েছে। ভেবেছিলাম আটটার সময় কমপ্লিট হবে, এবার আটটা পঁয়তাল্লিশ। বৃষ্টি এসেছিল, তাহলে বৃষ্টি না আসলে কটা শেষ হতো ভাব? ছটা সাতটার মধ্যে আমাদের শুট শেষ হয়ে যেত।
আমরা মিশনটা কমপ্লিট করেছি।
আরো তাড়াতাড়ি হতো পলাশ বেশি সামনে কথা না করলে।
আমি একা করিনি,
ভালো কাজ করেছে।
তো গাইস
আমাদের ব্লগটা তো দেখতে পাবে, ব্লগে দেখে তোমরা বলো কে বেশি জানে।
ভাই thank you ভাই, হঠাৎ করে হরি এসে আমাদেরকে খুব হেল্প করেছে। বিক্রম তো ছিল।
সময় না দিয়ে আমাদের কাছে চলে
Hello thank you Hari, thank you. দেখো কাজ থেকে ফেরে বউর অপেক্ষা করে যে কখন আমার বর আসবে। বর আমাদের সাথে আছে, বন্ধুদের টাইম দিয়ে যাবে।
বন্ধুদের বেশি এগুলো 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 সব বল, এগুলো সব বলবি
পরে পরে সুবিধাতে কাজে লাগে আবার।
বলো বলো যে যাতে তোর সংসারটা সুখের জীবন হয়, মানে তুই একদম স্ট্রাগল লাইফ বুঝতে পারবি।
যাও দুটো বাচ্চা ভালো ডাকু
বাবা লাইটটা উপহার পেয়েছিস নি?
Thank you ভাই, thank you ভাই। লাইটটা দে।
বলে লাইটটা উপহার পেয়েছি।
লাইটটা দে, লাইটটা লাগিয়ে ঘরে
ওকে, সো
চশমা নিবি?
চশমা লাগে
ফাইনালি এখন সাড়ে নটা বাজে, আমরা বাড়ি ফিরছি, বাড়ির দিকে যাচ্ছি।
ছাতা
আমি এখানেই রয়ে যাচ্ছি।
দিদি থেকে যাচ্ছে এখানে।
ফাইনালি শেষ হলো।
ফাইনালি শেষ হলো। Darling tata.
কিছু বলে
Darling like comment share darling.
বলে দে like comment share.
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
রে রে গেছি যা।
পলাশ কি পাবে?
মামি টাটা। আমরা এখন বেরিয়ে পড়েছি, প্রায় সাড়ে নটা বাজে আমাদের বেরোতে বেরোতে। আর সবাই আছে প্রায়। চলো, এই দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো অন্ধকার একটা গ্রাম, মামার বাড়ি আমাদের। Finally
এসব কেউ ফিল করতে পারবে না,
Shoot complete,
challenge complete, challenge complete.
এসব কেউ ফিল করতে পারবে না, আমরা যা ফিল করি।
হ্যাঁ, একটা ভিডিও তোমরা জাস্ট নর্মালি দেখে নাও, এটা হয়তো এটা হয়তো কম মিনিটে হবে, এটা দশ মিনিটের ভিডিও হবে, ঠিক আছে? কারণ শুটটা ছোটো করেছিলাম, বাট এইটা করতে পুরো কাদা মানে মশার মধ্যে, তারপর সাতক্ষণ একদম থাকা, এটা করতে যে এত কষ্ট হয় না, জাস্ট অবস্থা। তো ওই হচ্ছে মেন রোড, ওখান থেকে যেতে যেতে আমাদের আসলে বিশাল খিদে পেয়েছিল।
গুনগুন দেখলে জেলাস ফিল করবে।
কেন সেখানে খেতে এসেছি বলে তো আমরা কিছু পাই না। সারাদিন শুটের পর বিশ্বাস করো আর বাইরে খেতে একদম ভালো লাগে না।
তোকে না নিয়ে
কারণ চলো একটু একটু রিল্যাক্সে অন্তত কমফোর্টেবল ভাবে খাই, খেয়ে দেন বাড়ি যাই। এখন সাড়ে দশটা I think বাজে, তারপর এখন অনেকটা যাবো।
একটা গাড়ি চালিয়ে যেতে হবে।
আরে স্ট্রাগল করলে তবেই তো ফল পাবো না।
থাইল্যান্ডে সেই বেলুন ফুলিয়ে গ্যাস দেয় দেখেছিস? পানি গ্যাস, লাফিং গ্যাস, ওই লাফিং গ্যাস দেখি ওই নেয়, ওটা নিলে শুধু হাসতেই থাকবে।
কেন হাসছে কেউ জানে না। আমরা একটা ক্যাফেতে এসেছিলাম, ঠিক আছে, মানে রেস্টুরেন্টে রাত্রিবেলা। I think ওখানে কেউ বংশ ভরসার ভিডিও দেখছে, মানে জিতের ওইগুলো জানো তো, জিতে জিতে ডান্স। ওকে, সো এই ভিডিওর বাকি যেটা বাকি ছিল সেটা আজকে আমরা স্টার্ট করছি। মহালয়ের প্রায় চার দিন আগে। আর এই বাচ্চাগুলো এরা আছে, এরা অলরেডি আগে কাজ করেছিল আমাদের এটাতে, ঠিক আছে? তো এরা হচ্ছে এখন বাচ্চাদের ক্যারেক্টারটা প্লে করবে। আরও আছে আমার ভাগ্নি আছে, প্লাস এখানে কয়েকটা বাচ্চা আছে তাদেরকেও নিয়েছি, তোমাদেরকে দেখাবো। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এখানে তিশাদি বুড়ি সেজেছে, তাই জন্য এখন নিজেকে ঘুমটা দিয়ে লুকিয়ে রেখেছে, বাইরে রাস্তা দিয়ে যাবে বলে। দেখি
কি সব সাজিয়েছে আমাকে, আমি নিজেকেই নিজে চিনতে পারছি না।
চলো, এই হয়ে যাচ্ছে।
এখন এরা সবাই চলে এসছে, এখানে বাচ্চা আর হ্যাঁ দিদিমা যে গল্প বলে শোনাবে এখন মহালয়ের গল্প। যেটা মেনলি যেই সিনটা সবার প্রথম হওয়ার কথা সেটা আমরা সবার লাস্টে করছি। তো চলো শুরু করা যাক, অনেক গরম। দিদার দিকে তাকাও, তাকিয়ে বলো। রেডি আছো? রোল। ঠিক আছে। খুব গরম, দেখতে পাচ্ছি না কিছু।
হচ্ছিল তার সাথে।
হ্যাঁ, পুরো দুষ্ট হচ্ছিল ক্যামেরার সাথে। বাচ্চাদের নিয়ে ভিডিও করতে যা টাইম লাগে। তো চলো তোমাদের একটা শর্ট দেখাই। সবাই হ্যাঁ করবে, হ্যাঁ? আমি যখন বলবো হ্যাঁ করতে, হ্যাঁ আবার করবে। পুচকে তুমিও করবে, এরকম করো তো দেখি, করো। টু ওয়ান, ঘাট দাঁড়াও। হচ্ছে যে বাচ্চাদেরকে গল্প শোনাচ্ছে ওখানে দিশাদি বুড়ি বসে আছে। এখান থেকে শুট চলছে আমাদের। আজকে ওয়েদারটা অলরেডি ওয়েদারটা দেখে মনে হচ্ছে পুজো পুজো ভাইব চলে এসেছে। দেখো একটা আকাশটা দেখো সুন্দর লাগছে সেই, আর তবে গরমটাও সেই আছে আজকে। এই ভিডিওটা করতে আমাদের খুব কষ্ট হচ্ছে। তোমরা দেখেছিলে যে আমরা একটা দিনে চ্যালেঞ্জ করে গ্রাম থেকে ভিডিও করে এসেছিলাম। তো যারা যারা ভিডিওটা দেখে এসছো বলো কেমন হয়েছে, যারা যারা দেখোনি নিচে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসো।
দিয়ে গ্রামের মানুষকে একেবারে নিঃস্ব করে দিয়েছিল।
এর পর তিশাদির চুলটা খুলতে পারলে বাঁচে, খুব গরম লাগে এটাতে।
খুব গরম লাগে।
চলো অ্যান্ড ফাইনালি
আমি এত সেরেছি, আবার এত লজ্জা কোনোদিনও লাগেনি, ভীষণ লজ্জা লাগছিল।
আউটডোর হচ্ছে না, তো চলো ফাইনালি আমাদের মহালয়ের শুট ডান হলো। আজকে কাউকে বাকিতে কাউকে কাউকে ডাকিনি কেন বলতো, কারণ এত গল্প করে এত গল্প করে যে তার জন্য শ্যুটটা অনেকটা লেট হয়ে যায়। তাও আজকে গল্প হয়েছে, লেট হয়েছে, বাচ্চাদের তো বাচ্চাদের একটু টাইম লাগে বোঝাতে।
তাও বাচ্চাদের সাথে গল্প করে।
যাক খুব ভালো হয়েছে সবার। দেখি বলো দুর্গা মা, বলো দুর্গা ঠাকুর, বলো দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর।
হ্যাঁ বল।
সবাই টাটা করে দাও, এদিকে তাকাও, tata tata. So guys tata, thank you for watching. দেখা হচ্ছে নেক্সট বিহাইন্ড the সিনে।